দক্ষিণ পশ্চিম অঞ্চলের হাসপাতালে করোনা পরীক্ষার কিট সংকট, বিকল pcr machine, প্রস্তুত চিকিৎসকরা। ইমরুল ইসলাম ইমনের প্রতিবেদনে বিস্তারিত। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের হাসপাতালগুলোতে নেই করোনা ভাইরাস পরীক্ষার পর্যাপ্ত কিট, যার কারণে মিলছে না সংক্রমণের তথ্য। তবে দেশব্যাপী করোনার ফের চোখ রাঙানোতে প্রস্তুত করা হয়েছে হাসপাতালগুলো। এ অঞ্চলের সর্ববৃহৎ চিকিৎসা প্রতিষ্ঠান খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের করোনা ইউনিটে 40টি শয্যা প্রস্তুত করা হয়েছে। পাশাপাশি 10টি আইসিইউ শয্যা প্রস্তুত করা হচ্ছে। তবে হাসপাতালটিতে মাত্র 75টির মতো র্যাপিড অ্যান্টিজেন কিট রয়েছে, যা চাহিদার তুলনায় খুবই সামান্য। করোনা পরীক্ষার জন্য মন্ত্রণালয়ে ৫,০০০ কিটের চাহিদাপত্র পাঠিয়েছে কর্তৃপক্ষ। এছাড়া pcr মেশিনটিও যান্ত্রিক ত্রুটির কারণে বন্ধ রয়েছে। তবে খুলনা জেনারেল হাসপাতালে ৪০০টির মতো কিট রয়েছে। গত শনিবার সরেজমিনে যে এসব তথ্য জানা গেছে। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের করোনা ইউনিটের RMO doctor Khan Ahmed Ishtiaq বলেন, করোনার প্রাদুর্ভাব নতুন করে দেখা দেয় খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের করোনা ইউনিটের সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। একটা কমিটিও গঠন করা হয়েছে, বিশেষজ্ঞ চিকিৎসক প্যানেলও প্রস্তুত। বর্তমানে 40টি আইসোলেশন এবং 10টি আইসিইউ শয্যা প্রস্তুত আছে।
হাসপাতাল সকল রকমের প্রস্তুতি সম্পন্ন করেছে এবং তারা আরও প্রস্তুতি জোরদারভাবে চালু করছে। আমাদের এখানে বর্তমানে 40টা আইসোলেশন বেড রেডি আছে এবং 10টা আইসিইউ বেড রেডি আছে। আমাদের বিশেষজ্ঞ কমিটি গঠন করা হয়েছে এবং স্পেশালিস্ট টিম রেডি আছে। আমরা আমাদের ICU specialist, anaesthesiologist, medicine specialist এবং রেসপিরেটরি মেডিসিন স্পেশালিস্ট ডাক্তারকে আমাদের টিম আছে।
খুমেক হাসপাতাল সূত্র জানায়, 2023 ও 2024 সালে খুলনাতে করোনা পরীক্ষাই হয়নি, ফলে মজুতকৃত কিটের মেয়াদ উত্তীর্ণ হয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। খুলনাতে এ পর্যায়ে এখনো পর্যন্ত করোনা পজিটিভ শনাক্ত হয়নি, তবে করোনার উপসর্গ নিয়ে আসা রোগীদের পৃথকভাবে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। এ প্রসঙ্গে খুমেক হাসপাতালের সহকারী পরিচালক ডাক্তার মিজানুর রহমান বলেন, জ্বরের সাথে সর্দি, কাশি ও সমস্ত শরীর ব্যথা এরকম কোনো রোগী পেলে আমরা তাৎক্ষণিকভাবে তার পরীক্ষা করছি। এখানে লাল, হলুদ ও গ্রিন জোন ভাগ করে পৃথকভাবে চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে।
কিট আমরা জানি যে ডায়াগনস্টিক টুল যেটা না হলে আসলে করোনা রোগী ডিটেক্ট করা যায় না। আমরা সাধারণত একটা রোগীর সাইন, সিমটম বা উপসর্গগুলো দেখে আমরা অনুমান করতে পারি যে রোগীটার করোনা হতে পারে, কিন্তু সেটাকে কনফার্মেশন করার জন্য আমাদের যে ডায়াগনস্টিক টুল অর্থাৎ র্যাপিড অ্যান্টিজেন কিট, এই কিটগুলো সারা বাংলাদেশের নাই। আমাদের কাছে 75 এর মতো কিটস আছে যেগুলো ডেট রয়েছে। তো আমরা এই কিটগুলো খুব দ্রুতই শেষ হয়ে যাবে। আমরা স্বাস্থ্য অধিদপ্তরে অলরেডি আমরা চাহিদা প্রেরণ করেছি ৫,০০০ কিটের জন্য এবং আশা করি আমরা এই সপ্তাহে পেয়ে যাব।
নমুনা সংগ্রহকারীদের দেয়া তথ্য মতে, এখনই প্রতিদিন ৮ থেকে ১০ জন করে করোনার উপসর্গ নিয়ে হাসপাতালে আসছেন। শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত দুজনের নমুনা সংগ্রহ করা হয়েছে। RT-PCR machine ব্যবহার করার জন্য ব্যক্তিগত সুরক্ষা যন্ত্রপাতি হাসপাতালে নেই। অক্সিজেন সার্বক্ষণিকভাবে প্রস্তুত আছে। এছাড়াও অতিরিক্ত ৫০০ সিলিন্ডার হাসপাতালে মজুত রয়েছে।
ইতোমধ্যে হাসপাতালে যে করোনা পরীক্ষা কার্যক্রম চলছে তাতে কোনো পজিটিভ পাওয়া যায়নি। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান বলেন,
কিটসগুলো ছিল আমাদের প্যাথোলজিতে, ওইগুলো সব ডেট এক্সপায়ার হয়ে গেছে। পরে আমরা অন্য জায়গার থেকে সময়টা কালেক্ট করি। এখন আমাদের 75 মতো র্যাপিড অ্যান্টিজেন কিটস অ্যাভেলেবেল আমাদের হাতে আছে এবং আমরা হয়তো মানে ছোট একটা কোটেশনের মাধ্যমে আমরা সামনে ইমিডিয়েটলি হয়তো আমরা কিছু র্যাপিড অ্যান্টিজেন কিটস কিনবো। মেশিনের কিছু অংশে ঝামেলা দেখা দেওয়ার কারণে ওই RT-PCR মেশিনটা এখন ফাংশনাল না। প্রায় 50,000 মনে হয় লোকালি খরচ হবে এটা ফাংশনাল করতে।
2020 সালের 23 মার্চ থেকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের করোনা ইউনিটে পরীক্ষা নিরীক্ষা শুরু হয়। সেই থেকে প্রায় 13,000 করোনা রোগী এখানে চিকিৎসা সেবা নিয়েছিলেন। সহস্রাধিক রোগী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারাও যান।
কিছুটা সিমটম ছিল, তা আসছে, আসার পরে টেস্ট করলাম, মোটামুটি আলহামদুলিল্লাহ আমার নেগেটিভ আসছে, পজিটিভ আসছে। এটা আমি আমার নিজের সতর্কতার জন্য করছি। আর মূলত আমি দেশবাসীর জন্য এতটুকু বলবো যে কারো যদি এরকম মানে সন্দেহ হয়, অবশ্যই তারা যেন।